আজকে থাকছে আপনার জন্য বেশ কয়েকটি সহজ প্রশ্ন। দেখা যাক আপনি আমার কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন। চলুন শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। বন্ধুরা, বলুন তো কোন খানা শুধুমাত্র দেখা যায় কিন্তু খাওয়া যায় না? অনেকেই হয়তো পেরেছেন। এখানে উত্তর হবে চিড়িয়াখানা এবং কারখানা। বন্ধুরা, আমাদের একটি ভিডিও তৈরি করতে অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করুন। কোন জিনিস বেশি হলে আর কমে না? বলুন তো উত্তরটা কী হবে? এখানে উত্তরটি হয়তো অনেকেই পেরেছেন। উত্তরটি হবে বয়স। বয়স বাড়ে কিন্তু কমে না। পাতা আছে গাছ নেই, শব্দ আছে কথা নেই, বলুন তো জিনিসটা কি? উত্তরটি হয়তো অনেকেই পেরেছেন। এখানে উত্তর হবে খবরের কাগজ। কোন দেশের ট্রেন এক সেকেন্ডও লেট করে আসে না? অপশান 1 ভারত, অপশান 2 চীন, অপশান 3 জাপান, অপশান 4 রাশিয়া। এখানে উত্তর হবে জাপান দেশের ট্রেন এক সেকেন্ডও লেট করে আসে না। চারটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি পাখির নাম বলুন তো। এখানে চারটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে পাখিটির নাম হলো তোতা পাখি। কোন জিনিস আপনি একবার খাবার পর আর খেতে চান না, কিন্তু আপনাকে আবার খেতে হয়? বলুন তো উত্তরটা কী হবে? এখানে উত্তরটি হবে ধোঁকা, কারণ কোনো মানুষই ধোঁকা খেতে চায় না কিন্তু আবার খেতে হয়। কোন বুক পড়তে গেলে স্কুলে যেতে হয় না? বলুন তো উত্তরটা কী হবে?
এখানে উত্তরটি হলো ফেসবুক পড়তে গেলে স্কুলে যেতে হয় না। কোন দেশের জাতীয় পতাকায় বন্দুকের ছবি থাকে? বলুন তো উত্তরটা কী হবে? এখানে উত্তরটি হবে মোজাম্বিকুই দেশের জাতীয় পতাকায় বন্দুকের ছবি থাকে। ফলটা যখন কাঁচা থাকে সবাই তাকে খায়, পাকলে পরে সবাই তাকে ছুঁড়ে ফেলে দেয়। বলুন তো উত্তরটা কী হবে? এই উত্তরটি আপনারা হয়তো অনেকেই পেরেছেন। উত্তরটি হবে ডুমুর।
নতুন নতুন মজাদার ইন্টারেস্টিং ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করো, যাতে তুমি আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারো।
এখানে এই অঙ্কটির সমাধান করে দেখান, ক্যালকুলেটর না করে। এখানে উত্তরটি হবে 110। ছোট একটা পুকুরে জল টলমল করে, সর্বনাশ হয় যদি তাতে কিছু পড়ে। বলুন তো উত্তরটা কী হবে? এই উত্তরটি হয়তো আপনারা অনেকেই পেরেছেন। এখানে উত্তরটি হবে আমাদের চোখ। দুই অক্ষরে নাম তার, অনেক লোকে খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়। বলুন তো উত্তরটা কী হবে? এখানে উত্তরটি হলো পান, আর পানের শেষের অক্ষরটি বাদ দিলে পা, হেঁটে চলে যায়। মানুষের মস্তিষ্কের আকার কত বছর বয়সের পর থেকে আর বাড়ে না? বলুন তো উত্তরটা কী হবে? উত্তরটি হলো মানুষের মস্তিষ্কের আকার 18 বছর বয়সের পর থেকে আর বাড়ে না। পৃথিবীর সব ব্যাংকে টাকা থাকে, কিন্তু এমন কোন ব্যাংক আছে যে ব্যাংকে টাকা থাকে না? বলুন তো উত্তরটা কী হবে?
এখানে উত্তর হবে ব্লাড ব্যাংক, কারণ ব্লাড ব্যাংকে টাকা থাকে না, শুধু রক্ত থাকে। কোন স্কুলে শিক্ষক থাকে কিন্তু ছাত্র থাকে না? বলুন তো উত্তরটা কী হবে? উত্তরটি হবে গার্লস স্কুলে, কারণ গার্লস স্কুলে শুধু ছাত্রী থাকে, ছাত্র থাকে না।
নতুন নতুন মজাদার ইন্টারেস্টিং ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করো, যাতে তুমি আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারো।
12টা বাজে কখন? বলুন তো উত্তরটা কী হবে? এখানে উত্তরটি হলো ঘড়ি যদি খারাপ হয়। এবারে বলুন তো দেখি কোন টিয়া উড়তে পারে না? এখানে সঠিক উত্তরটি হলো খাটিয়া। এবার একটি সহজ প্রশ্ন, বলুন তো শক্ত জলকে কী বলে? এই উত্তরটি হয়তো অনেকেই দিতে পেরেছেন। এখানে সঠিক উত্তর হলো বরফ।